আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার। আমরা সবসময় দেশের কথা এবং বাংলাদেশের নির্বাচন নিয়েই এখন সবাই সরগরম এবং সবার সাথে কথা হচ্ছে। নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গিয়েছে প্রায় সতেরো আঠারো দিন, কিন্তু কোনো প্রচার প্রচারণাভাবে আমরা দেখতেছি না। জানি না নির্বাচন কতদূর যায় কিংবা নির্বাচন করতে পারে কিনা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আর এই সরকারও মোটামুটি মেয়াদ বেশি দিন আর নাই, তাদেরও যেতে হবে। কিন্তু নির্বাচনী কোনো ই আমরা প্রস্তুতি দেখতে পারতেছি না। তবে এখনে শুধু বাংলাদেশে আওয়ামী লীগ নিধনে চলতেছে। আওয়ামী লীগ যারা করতেছে তাদেরকেই খালি ধরা হইতেছে, তাদের ধরতে হবে। আওয়ামী লীগ যারা করছে তাদের বিচার করবেন, যারা মেন স্ট্রিমের যারা ইয়ে আছে, লিডার আছে, তাদের বিচার অবশ্যই করা উচিত, অবশ্যই করতে হবে। কিন্তু সাধারণ জনগণের হয়রানি যেন না হয়, এটা সবাই নজর রাখা উচিত। যে তারা এদেশেরই নাগরিক, এদেশেই থাকবে তারা। বাংলাদেশে অনেক দলের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, এটা অস্বীকার করার মতো না। যাদের পিছনের ইতিহাস সবারই খারাপ আছে কিছু না কিছু। আওয়ামী লীগ একটু বেশি হয়েছে। আওয়ামী লীগ গত সতেরো বছর খুবই দাপটের সাথে দেশ চালাইছে এবং স্বৈরাচার হয়ে গেছে, স্বৈরাচার করা হয়েছে, দেশে উন্নয়ন করছে অনেক আওয়ামী লীগ, অস্বীকার করা যাবে না। কিন্তু আমরা এখন নির্বাচনে একটা শ্রেণীকে বাদ দিয়ে আসলে কতটুকু সফল হতে পারবো দেশের নির্বাচন, এটা আমার ছোট্ট জ্ঞান আসলে আসে না। আপনারা বলে যাবেন যে আসলে আওয়ামী লীগের যারা সাধারণ জনগণ কর্মী আছে তাদের কি করা উচিত, তারা কি ভোট দিতে পারবে ঠিক মতন, নাকি স্বৈরাচারের দোষস্বরূপ বলে তাদেরকে সবাইকে ভোট থেকে বের করে দেওয়া হবে। যাক, সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি সবাই দেখবেন এবং কমেন্টস করবেন যদি ভালো লাগে, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।